এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলাদেশের নিম্নচাপ আরও শক্তিশালী, গভীর নিম্নচাপের কবলে বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বাংলাদেশের ওপর তৈরি হওয়া গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিম্নচাপের কবলে বাংলাদেশ। এই মুহূর্তে কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থান করেছে গভীর নিম্নচাপ। শনিবার বিকেলের মধ্যে তা সরবে ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাব থাকবে সোমবার ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। আগামী সোমবারের পর দুর্বল হয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এর সঙ্গে মৌসুমী অক্ষরেখা অতি সক্রিয় বাংলায়, যার জেরে সোমবার ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবার ও রবিবার প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস বাংলায়। মধ্য মায়ানমারে ঘনীভূত ঘূর্ণাবর্ত শক্তিশালী নিম্নচাপ হিসেবে তা অবস্থান করেছে দক্ষিণ পূর্ব বাংলাদেশ ও লাগোয়া এলাকায়। মৌসুমী অক্ষরেখা এর প্রভাবে উত্তরপ্রদেশের গভীর নিম্নচাপ এলাকার উপর দিয়ে কোচি, বাঁকুড়া এবং ডায়মন্ড হারবার হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। রবিবার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। সমুদ্র উত্তাল হবে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলের সমুদ্রে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। উপকূল এলাকায় হাওয়ার গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। শনিবার চোদ্দই সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। শনিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। রবিবার পনেরোই সেপ্টেম্বর ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রবিবার পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান অর্থাৎ পশ্চিমাঞ্চলের তিন জেলাতে। আজ বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদা জেলাতে। ও রবিবার পনেরোই সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পনেরোই সেপ্টেম্বর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের আটটি জেলাতেই বৃষ্টি হবে।
রবিবার বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদহ জেলাতে।